Hello friends, Jai Hind, good morning and welcome back to my another blog. Training Guruji তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকের ভিডিও কি হবে, তো সবথেকে প্রথম অনেক দিন ধরে তোমাদের প্রশ্ন আর অনেক তোমাদের মানে জানার আছে কি হাইট কী করে বাড়ানো যায়। তো আজকের ভিডিওর মূল আমরা বানাচ্ছি হাইট কী করে বাড়ানো যায়, তো এর সম্পর্কে আমি ভিডিওটা বানাচ্ছি। তো যেহেতু আমি অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসবো, কিন্তু আমি মানে একটা এ করছিলাম, মানে ছক তৈরি করছিলাম মাথার মধ্যে কি কীভাবে ভিডিওটা তৈরি করা যাক, কী করা যাক। তো দেখো, তোমাদেরকে সবথেকে প্রথমে এবার এই হাইটের সম্পর্কে বলি। তো হাইট যেটা হচ্ছে আমাদের যেটা গ্রোথ যেটা হয় সেটা তোমাদের প্রায় আঠেরো বছর কুড়ি বছরের মধ্যে অনেকটা হাইট বেড়ে যায়। এবার তারপরে খানিকটা আস্তে আস্তে করে বাড়া শুরু হয়। তো ছেলেদের পক্ষে সেটা পঁচিশ বছর অবধি হাইট বাড়ার এ থাকে, আর মেয়েদের পক্ষে বাইশ বছর তেইশ বছর অবধি মেয়েদের হাইট গ্রোথ হয়ে যায় অলরেডি। এবার তারপরেও যদি হাইট বাড়ানো থাকে, ধরো তোমাদের মধ্যে যেরকম আমরা এখন আমরা ডাব্লিউবিপির প্রস্তুতি নিচ্ছি, তো অনেক ছেলে মেয়েরা তোমরা ডাব্লিউবিপির প্রস্তুতি নিচ্ছ, তো তার মধ্যে তোমরা দেখা দেখতে গেলে অনেকজনের হাইট কী আছে, হাইটে অনেকজন বাদ যাচ্ছে। তো খানিকটা হাইট যেরকম পয়েন্ট ফাইভ এক centimetre, one point five centimetre, দু সেন্টিমিটারের জন্য বাদ যাচ্ছে। তো এর মধ্যে হাইটের কোনো কনসিডারেশন নেই, শুধুমাত্র এসটি যারা এসসি আছে ওদের শুধু আছে, যারা গোর্খা আছে তাদের শুধু কনসিডারেশন আছে, কিন্তু তাছাড়া কোনো হাইটে কনসিডারেশন নেই। তো এবার আমরা এটাই মানে এখন চাই কি তোমাদেরও অনেক যাদের হাইট কম আছে পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা এক সেন্টিমিটার বা দেড় সেন্টিমিটার দু সেন্টিমিটার, তো ওরাও চাও কি এটা কী করে বাড়ানো যায়, আমি কি করে ওইটাকে মানে অ্যাচিভ করে ওই হাইটটাকে অ্যাচিভ করে কী করে আমি ডাব্লিউবিপিতে ফার্দার প্রসেস আর ডাব্লিউবিপিতে একটা চাকরি পেতে পারি। তো দেখো হাইট তোমাদেরকে বলে দিই হাইট সম্পর্কে। তো হাইট যেটা হচ্ছে সেটা অনেকটাই জেনেটিকেও ডিপেন্ড করে কি তোমার যে দাদু, তোমার বাবা, মায়ের ফ্যামিলিতে কী কীরকম ব্যাকগ্রাউন্ড আছে, ওনাদের হাইট কী আছে, এটা দেখেও অনেকজনের হাইট এ হয়। আর তারপরে হাইট নিজে যদি তোমাদেরকে বাড়াতে হয় তো দেখো সবথেকে প্রথমে অ্যাক্টিভ, ফিজিক্যাল অ্যাক্টিভ থাকতে হবে সবসময়, কিছু না কিছু কোনো গেম খেলছো, ফিজিক্যাল অ্যাক্টিভিটি সবসময় কিন্তু শরীরে থাকতে হবে। এর জন্য কী হয় আমাদের ব্লাড সার্কুলেশন সেটা কন্টিনিউটি থাকে শরীরের মধ্যে, আর তাতে কি হয় মানে হাইট বাড়াতে আমাদের অনেকটা হেল্প হয়। এবার তার ছাড়া আরেকটা আছে এটাকে এবার বুস্ট করার জন্য, তো যেরকম কিছু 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 সাপ্লিমেন্ট আছে বাজারের মধ্যে, ঠিক আছে, তোমার যেরকম কি ক্যালসিয়াম আছে, তোমার মাল্টিভিটামিন অনেকটা আছে। তো আমাদের শরীরের মধ্যে অনেক কিছু মানে ভিটামিনের যে ডিফিসিয়েন্সি হয়ে যাওয়ার কারণে, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে যাওয়ার কারণেও হাইটটা আমাদের মানে সেটা গ্রোথ <clears throat> যেটা আমরা চাইছি সেই লেভেলে আমরা পৌঁছাতে পারি না। তো তাই জন্য আমরা এটাকেও মানে অ্যাজ এ মানে পার্ট এটাকেও আমরা ইউজ করতে পারি, কিন্তু অবশ্যই তোমরা ইউজ করবে তো ডক্টর প্রেসক্রাইব করবে তখনই তোমরা ইউজ করতে পারো। এবার তার ছাড়া আমরা অনেকটা এক্সারসাইজ আছে, অনেকটা স্ট্রেচিং আছে যেটা খুবই লাভকারী আর খুবই ইম্পর্টেন্ট একটা হাইট বাড়াতে, আমাদের হাইটকে গ্রোথ করাতে। তো আজকে আমি তোমাদেরকে কিছুটা স্ট্রেচিং এক্সারসাইজ আছে যেটা, তো সেটা নিয়ে তোমাদেরকে আজকে এই ভিডিওটা আমি করছি, যাতে তোমাদেরকে এই স্ট্রেচিংগুলো যদি তোমরা নিজের অ্যাক্টিভিটি হয়ে যাওয়ার পর, খেলাধুলা হয়ে যাওয়ার পর, রানিং হয়ে যাওয়ার পর যদি খানিকটা সময় বের করে যদি এই স্ট্রেচিংগুলো তোমরা করো, তাহলে অবশ্যই তোমরা লাভ পাবে। যাদের বয়স এখনও আছে তো তোমরা হার মানবে না, আর মানে এটা ভাববে না কি না অনেক করে অনেক কিছু করে দেখেছি হচ্ছে না, কিন্তু এটা না, সব কিছুর সময় লাগে। একটা সময় থাকে যেটা সময়ের মধ্যে একেবারে একদিনে আমি রেজাল্ট পেয়ে যাব, দশ দিনে পেয়ে যাব, দু মাসে তিন মাসে পেয়ে যাবো, সেটা না। কন্টিনিউটি রাখো, তুমি অবশ্যই এর মধ্যে কিছুটা তুমি হেল্প অবশ্যই পাবে, এর মধ্যে অবশ্যই তোমাদের গ্রোথ অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে? তো চলো বিনা দেরি করে এই ভিডিওটাকে আর এই যে যা যা স্ট্রেচিং আছে সেটা শুরু করা যাক। আমি ম্যাট নিয়ে এসেছি, ম্যাটও লাগিয়ে দিয়েছি। ফ্রেন্ড, সব থেকে প্রথমে আমাদের যে স্ট্রেচিং হতে চলেছে সেটা হচ্ছে টাডাসন। তো টাডাসন যেটা হচ্ছে সেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা স্ট্রেচিং, তো তোমাদেরকে করে দেখাচ্ছি। So friends, next stretching exercise হচ্ছে forward bend. Friends, next exercise তোমাদেরকে বলে দিই, যেটা হচ্ছে কোবরা স্ট্রেচ। তো কোবরা স্ট্রেচ তোমরা করবে, এটাও খুবই খুবই ইম্পর্টেন্ট। তো নেক্সট স্ট্রেচিং হচ্ছে সুপারম্যান স্ট্রেচ। সুপারম্যান স্ট্রেচে স্ট্রেচে খেয়াল করবে, যখন তোমরা হাত আর পা দুটো যখন তুলছো পুরো পেটের ভরে, তখন নিঃশ্বাসটা তোমাদের ভেতরে থাকবে, ইনহেল করবে, আর যখন তোমরা ছেড়ে দিচ্ছ এটা এক্সহেল করবে। ফ্রেন্ডস, নেক্সট স্ট্রেচিং হচ্ছে হ্যাঙ্গিং। তো হ্যাঙ্গিং যেটা থাকবে, ধরে নাও কোনো বিম যদি তোমাদের কাছে থাকে, পা আশেপাশে থাকে, বা কোনো জায়গা যেখানে তোমরা হ্যাং মানে নিজেকে একটু বডিটাকে ধরে রাখতে পারো, তো সেই জায়গায় তোমরা কি করবে, একটু হ্যাঙ্গিং করবে। ছেলেদের পক্ষে তোমরা ওখানে গিয়ে একটু হ্যাং করে নেবে, আর শরীরটাকে একদম সোজা রাখবে, পুরো বডি ওয়েটটাকে ছেড়ে দেবে, চেষ্টা করবে বডি ওয়েটটা একদম লুজ রাখার, পিঠ একদম সোজা রাখার, দুটো পা একদম জড়িয়ে রাখার চেষ্টা করবে। হ্যাঙ্গিং হচ্ছে এটা, ওখানে ঝুলে থাকবে। এবার মেয়েদের পক্ষে কি হয়, মেয়েদের পক্ষে মেয়েরা তো অনেকক্ষণ এইভাবে ধরে রাখতে পারবে না, তো ওরা কি করবে, ওখানে কিছু একটা জিনিস, যেরকম ধরো কোনো একটা মানে টুল বা ছোটো একটা টেবিল রেখে দিয়ে ওখানে হ্যাং করতে পারে। তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার হচ্ছে, তো এবার বলি মেয়েদের পক্ষে, মেয়েদের পক্ষে তো সম্ভব নেই এত মানে বডি ওয়েট নিয়ে এত ঝুলে যাওয়া। তো মেয়েদের পক্ষে কী করবে, মেয়েরা এরকম বা ছোটো একটা টুল বা কোনো একটা পাথর রেখে তোমরা এখানে ধরে নিজের বডি ওয়েটটাকে কী করবে, হাতের উপরে মানে যতটা পারবে অতটা তোমরা কী করবে, ঝুলে থাকার চেষ্টা করবে এইভাবে। যদি পারো পাটা তুলে দাও, যদি না পারো তাহলে পাটা সাপোর্ট রেখে তোমরা ঝুলে থাকো। এটা হচ্ছে হ্যাঙ্গিং। তো এইভাবে তোমরা এই স্ট্রেচগুলো করে, এর ছাড়াও অনেকটা স্ট্রেচিং আছে যেটা তোমরা করে হাইট বাড়াতে তোমাদেরকে অনেকটাই হেল্প করবে। তো আশা করি এই কিছুটা স্ট্রেচিং তোমরা অবশ্যই করবে, আর পরবর্তী দিনে তোমাদের অবশ্যই হেল্পফুল হবে। তো চলো আজকের এই ছোটো ভিডিওটা এখানে রাখি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করতে পারো, আর আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দিতে। জয় হিন্দ, টেক কেয়ার।